পশ্চিমবঙ্গ সরকারের নতুন আবাসন প্রকল্প নিয়ে রাজ্যে আলোড়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবার রাজ্যের দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে পাকা বাড়ি তৈরি করে দিতে উদ্যোগী হয়েছে। আপনি কি জানেন এই প্রকল্পে একুশ শতাংশ মানুষ বাদ পড়লেও বাকিরা শীঘ্রই পাকা বাড়ি পাবেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই আবাসন প্রকল্পের প্রধান বৈশিষ্ট্য হল পুরো টাকা দেবে রাজ্য সরকার। সময়সীমা ডিসেম্বর থেকেই সুবিধাভোগীদের টাকা দেওয়া শুরু হবে। সার্ভে ছত্রিশ লক্ষ মানুষের মধ্য থেকে প্রকৃত দরিদ্র ব্যক্তিদের চিহ্নিত করতে বিশদ সমীক্ষা চালানো হয়েছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, মানবতাকে শ্রদ্ধা করে প্রকৃত অভাবীদের জন্য এই উদ্যোগ। কেন্দ্রীয় মানদণ্ড মানতে নারাজ রাজ্য সরকার। সমীক্ষা অনুযায়ী ছত্রিশ লক্ষ মানুষের মধ্যে চৌদ্দ লক্ষ চল্লিশ হাজার জনের যাচাইকরণ সম্পন্ন হয়েছে। এর মধ্যে প্রায় একুশ দশমিক তেতাল্লিশ শতাংশ ব্যক্তিকে তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু আপনার নাম তালিকায় না থাকলে কি করবেন? চিন্তা করবেন না, বাদ যাওয়া নাম পুনরায় যাচাই করা হবে। বাদ পড়ার প্রধান কারণ পরিবারের গাড়ি থাকলে তিন বা চার চাকা, পরিবারের সদস্য সরকারি চাকুরিজীবী হলে, মাসিক আয় পনেরো টাকার বেশি হলে, আয়কর দাতা হলে, দুই দশমিক পাঁচ একরের বেশি জমি থাকলে। কৃষকদের কথা মাথায় রেখে ফসল বীমা এবং অন্যান্য সহায়তা প্রকল্পেও নজর দিয়েছেন সরকার। ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য, সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগে যাঁরা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য বাড়তি সহায়তা। প্রকৃত ক্ষতিগ্রস্তরা যাতে সুবিধা পান তা নিশ্চিত করা। প্রকল্পের কাজ কিভাবে এগোচ্ছে তা দেখতে জেলা পরিদর্শনে যাবেন মন্ত্রীরা। জেলা ম্যাজিস্ট্রেটদের সঙ্গে নিয়মিত আলোচনা করবেন মুখ্য সচিব। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ রাজ্যের আর্থিকভাবে দুর্বল মানুষের জীবনমান উন্নত করার একটি বড় পদক্ষেপ। যারা যোগ্য তারা যেন এই সুবিধা থেকে বঞ্চিত না হন তা নিশ্চিত করতে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আপনার নাম তালিকায় আছে কিনা তা জানুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সচেতন করুন। তাহলে বন্ধুরা, নতুন আবাসন প্রকল্প সম্পর্কে আরও জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। মন্তব্যে জানান আপনার এলাকায় সার্ভে চলছে কিনা।